হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটা রেসলিং প্রেমীদের জন্য একদম পারফেক্ট। আজকে আমরা জানব 2024 সালের পৃথিবীর সবচেয়ে ধনী 10 জন রেসলার সম্পর্কে। এর মধ্যে রয়েছেন এমন কিছু নাম যাদের রেসলিং ক্যারিয়ার শুধুমাত্র তাদের জনপ্রিয়তাই বাড়ায়নি, বরং তাদের বানিয়েছে মিলিয়নার। কিন্তু আপনার প্রিয় রেসলার কি এই তালিকায় আছেন? চলুন দেখে নেওয়া যাক। তাহলে শুরু করা যাক। আমাদের এই তালিকা সাজানো হয়েছে 2024 সালের সর্বশেষ আয়ের তথ্যের ভিত্তিতে। তো আর দেরি না করে চলুন দেখুন 2024 সালের পৃথিবীর সবচেয়ে ধনী 10 জন রেসলার। নাম্বার 10, রেথ রো লেসনার। লেসনার শুধু একজন রেসলারই নয়, তিনি একাধারে ফিক্সড মার্শাল আর্টিস্ট এবং WWE superstar. তার সম্পদের পরিমাণ প্রায় $22 মিলিয়ন। তার শক্তি, কুস্তির দক্ষতা এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের কারণে তিনি রিংয়ে এক বিশাল প্রভাব ফেলে এসেছেন। এছাড়া তার বিভিন্ন বাণিজ্যিক কার্যক্রমও তাকে সমৃদ্ধ করেছে। নাম্বার 9, রেন্ডি অর্টন। একজন আন্ডারডগ থেকে WWE রিংয়ের আইকনিক ফিগারে পরিণত হয়েছেন রেন্ডি অর্টন। বর্তমানে তার মোট সম্পদ প্রায় $25 মিলিয়ন। তার দীর্ঘ ক্যারিয়ারে নানা ধরনের চ্যালেঞ্জ এবং শিরোপা জয় তাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। নাম্বার 8, জন সিনা। পৃথিবী জুড়ে পরিচিত মুখ জন সিনা শুধুমাত্র রেসলারই নয়, তিনি হলিউডের একজন প্রতিষ্ঠিত অভিনেতাও। তার আয়ের পরিমাণ $45 মিলিয়ন। সি ন্যাশনের এই নেতা WWE রিংয়ের পাশাপাশি বক্স অফিসেও সাফল্য পাচ্ছেন। নাম্বার 7, ট্রিপল এইচ। একসময়ের সবচেয়ে বড় হিল রেসলার এবং বর্তমানে WWE এর এক্সিকিউটিভ ট্রিপল এইচ। তার আনুমানিক সম্পদ প্রায় $52 মিলিয়ন। রেসলিং ক্যারিয়ারের পাশাপাশি তার বিভিন্ন ব্যবসা এবং ব্যক্তিগত উদ্যোগের মাধ্যমে আয় করছেন তিনি। নাম্বার 6, শক রোলিন্স। WWE সিজনের অন্যতম হাইপার সুপারস্টার শক রোলিন্স। তার সম্পদের পরিমাণ $60 মিলিয়ন। তার রিং স্কিল এবং অনলাইন ব্র্যান্ডিং তাকে একটি মেগাস্টার বানিয়েছে। নাম্বার 5, ব্রক লেসনার। ব্রক লেসনারের সম্পদ প্রায় $80 মিলিয়ন। তার মধ্যে MMA এবং WWE মিশ্রিত আয় রয়েছে। তিনি কেবল রেসলিংয়ের শিরোপা নয়, অর্থ উপার্জনের ক্ষেত্রেও বেশ শক্তিশালী। Number 4, the Rock. Walk through the Rock তার নাম সবার মুখে, আর তার আয়ের পরিমাণ প্রায় $850 মিলিয়ন। হ্যাঁ, তিনি শুধু রেসলার নয়, তিনি হলিউডের সবচেয়ে বড় সুপারস্টার। তার ব্যবসা, সিনেমা এবং রেসলিং মিক্সারই তাকে তৈরি করেছে এক বৈশ্বিক ব্যবসায়ী। Number 3, Stone Cold Steve Austin. Stone Cold Steve Austin wrestling জগতের কিংবদন্তি। তার আয়ের পরিমাণ $120 মিলিয়ন। তিনি রেসলিং থেকে অবসর নিলেও তার মিডিয়া ক্যারিয়ার এবং ব্যবসার সাফল্য তাকে টিকে রেখেছে এই তালিকায়।
নাম্বার 2, শোশেন ম্যাকমোহন। শোশেন ম্যাকমাহন WWE এর প্রধান শক্তি এবং তার সম্পদের পরিমাণ 120 মিলিয়ন ডলার। ম্যাকমাহন পরিবারের সদস্য হিসেবে তিনি শুধুমাত্র রেসলিং জগতে নয়, ব্যবসায়ও বিশাল একটি নাম গড়েছেন। নাম্বার 1, ভিন্স ম্যাকমাহন। তবে এই তালিকার শীর্ষে রয়েছেন তিনি ভিন্স ম্যাকমাহন। তার সম্পদ প্রায় 2.5 বিলিয়ন ডলার। তিনি WWE এর প্রতিষ্ঠাতা এবং এককভাবে রেসলিং ইন্ডাস্ট্রি কাঁপানো এক বিশাল ব্যবসায়ী। এটাই ছিল 2024 সালে পৃথিবীর সবচেয়ে ধনী 10 জন রেসলার। আপনি কাকে সবচেয়ে বেশি পছন্দ করেন কমেন্টে জানান, এবং যদি আপনার প্রিয় রেসলার এই তালিকায় না থাকে তবে সেটা কোথায় মিস হয়ে গিয়েছে সেই সম্পর্কেও আমাদের জানান। এছাড়া এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটি প্রেস করুন যাতে কোনো ভিডিও মিস না হয়। ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।